শেখ পরিবার ছয় বিলিয়ন ডলার ঘুষ খায় তাহলে থাকে কয় বিলিয়ন ডলার চার বিলিয়ন ডলার এরপরে যারা চার বিলিয়ন ডলার ঘুষ দিয়েছে তারাও তো আরও দুই বিলিয়ন ডলার দেশের বাইরে দিবে শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানা বাংলাদেশের রাজনীতিতে রহস্যময়ী নারী গত পনেরো বছর ধরে তিনি ছায়ার মতো শেখ হাসিনার সঙ্গে তিনি ছিলেন দেশ বিদেশে তিনি শেখ হাসিনা ছায়ার সঙ্গে ছিলেন তিনি বাংলাদেশে আসলে গণভবনে থাকতেন এবং শেখ হাসিনা যে সকল ব্যক্তিগত জায়গাতে যেতেন টুঙ্গি পাড়াতে যেতেন বা অন্য কোনো গুরুত্বপূর্ণ জায়গাতে যেতেন সব জায়গাতেই শেখ রেহানা ছিলেন তিনি কথা বলতেন খুবই কল অল্প আমরা আসলে বাংলাদেশে শেখ রেহানার কোনো ভাষণ বা বক্তব্য বলতে গেলে শুনিনি খুবই সংক্ষিপ্ত তার বক্তব্য চুপচাপ তিনি থাকেন কিন্তু তার সম্পর্কে ছিল ছিল প্রচুর প্রচুর। শেখ হাসিনার যে মুখরা চরিত্র আহ যে তিনি মুখে যা আসে তাই বলে দেন তো এই মুখরা চরিত্রের জন্য সবাই মনে করতেন যে শেখ হাসিনা হয়তো নিষ্ঠুর নিষ্ঠুর নির্ম কিন্তু দুর্নীতি করেন না সব দুর্নীতি করে শেখ রেহানা টাকার পাহাড় তিনি গড়ে তুলেছেন এবং বাংলাদেশের যত মন্দ লোকের আওয়ামী সিন্ডিকেট ছিল সব জায়গা থেকে তিনি সেই যে হাওয়া ভবনের যে বদনাম ছিল ওই রকম হাওয়া ভবনের জায়গায় এখন রেহানা ভবন এইভাবে তিনি দশ হাতে টাকা রোজগার করেছেন এই কথাগুলো কিন্তু গত পনেরো বছর ধরে ব্যাপকভাবে প্রচারিত হতো কিন্তু তিনি এটা নিয়ে কখনো রেসপন্ড করেননি আর রেসপন্ড না করার মূল কারণ হলো আমরা যেহেতু বেশিরভাগ লোক ভীত সন্ত্রস্ত কাার্ড প্রকৃতির মানুষ আমরা কখনোই কথা প্রকাশ্যে বলতাম না কানা ঘোষা করতাম নিজেরা নিজেরা বলাবলি করতাম নিজের একটা ব্যক্তিগত অভিজ্ঞতার কথা বলি উনি আমাকে অস্বাভাবিক স্নেহ করতেন আমি শুনেছি আমার সঙ্গে তার এরকম ব্যক্তিগত যোগাযোগ তেমন ছিল না তারপর যে স্বামী ডক্টর তিনি তার সঙ্গে আমার ব্যক্তিগত সম্পর্ক ছিল এবং তিনি আমাকে খুবই ভালোবাসতেন এবং এখনও বাসেন তো এই কারণে শেখ রেহানা বা টিউলিপ রূপন্তী ববি তাদের সম্পর্কে আমার একটা সফট করার কাজ করে ডক্টর শফিক সিদ্দিকের কারণে অর্থাৎ শফিক সিদ্দিকী আমাকে ভালোবাসে তার সাথে সম্পর্কে ভালো হয়তো সেই কারণে শেখ রেহানার সঙ্গে আমার পরিচয় নেই কথা নেই কিন্তু আমি অনেকের কাছে শুনেছি যে তিনি আমার সম্পর্কে খুব উঁচু ধারণা পোষণ করেন ববির সঙ্গে আমার কখনো কথা হয়নি কিন্তু ববি এখন পারিবারিক পরিবেশে বহুবার আমার নাম উচ্চারণ করে তিনি ইতিবাচক কথা বলেছেন যে রানি ভাইয়ের মতো এরকম লোক আওয়ামী লীগে থাকা দরকার সবই যদি খালি দালাল হয় সব যদি খালি পক্ষে কথা বলে তাহলে তো দল বাঁচবে না এটা দু হাজার এগারো বারো সনে উনি এই ধরনের কথাবার্তা বলেছেন বলে একেবারে শেখ পরিবারের ঘনিষ্ঠরা আমার কাছে বলেছেন তো যার জন্য এই ধরনের কথা শোনার কারণে আমি কি হলো তাদেরকে নিয়ে কখনোই নেতিবাচক আলোচনা করিনি সারা দুনিয়া যে যাই বলুক না কেন কিন্তু আমি কখনো বলিনি আর আমার একটা চরিত্র হলো আমি যাদেরকে ভালোবাসি শ্রদ্ধা করি আমি তাদের মন্দ বিষয়গুলো জানারও চেষ্টা না শোনারও চেষ্টা করিনি তাকানোরও চেষ্টা করিনি এটি ভালো বলতে পারেন মন্দ বলতে পারেন নট ম্যাটার এক সময় তারেক রহমানের খুব সমালোচনা করতাম যখন আওয়ামী লীগে ছিলাম কিন্তু যেই মুহূর্তে বিএনপিতে এসেছি তারেক রহমান সাহেব সম্পর্কে একটা মন্দ কথা আমি এই শুনিনি কখনো আমার কান বন্ধ সব সময় তো আমি আমার মতো করে তাকে বরং এনলাইট করার জন্য তার ভালো দিকগুলো যা যা আছে সেগুলোকে প্রমোট করার জন্য আমি চেষ্টা করেছি আমি এইরকমই তো যেটা বলছিলাম যে ব্যক্তিগত অভিজ্ঞতা আমি যোগাযোগ মন্ত্রণালয়ের স্ট্যান্ডিং কমিটিতে ছিলাম যোগাযোগ মন্ত্রী ছিলেন সৈয়দ আবুল হোসেন সাহেব তো সৈয়দ আবুল হোসেন সাহেব সব জায়গাতে বলতেন যে শেখ রেহারা তার বান্ধবী এর কারণ হল ডাক্তার শফির সিদ্দিকি ঢাকা বিশ্ববিদ্যালয়ে তার রুমের ছিল তার বন্ধু ছিল ইত্যাদি ইত্যাদি কথাবার্তা তো আমি এই বিষয়টি আমার খুব দৃষ্টিক লাগতো আমি একদিন তাকে বলতে গেলে রীতিমতো বাক্য ব্যবহার করলাম পার্লামেন্টারি কমিটির মিটিংয়ে যে আপনি বঙ্গবন্ধু কন্যাকে এভাবে আপনি বান্ধবী হিসাবে বা আপনজন হিসেবে এখানে রেফারেন্স দিতে পারেন না এগুলো তো এটা দু হাজার নয় সনের ঘটনা এটা আপনার শক্তি প্রদর্শনের একটা চেষ্টা এবং তাকে ছোট করার একটা চেষ্টা এবং এর মাধ্যমে যদি কোনো দুর্নীতি হয় তাহলে আলটিমেটলি তার নাম চলে আসবে যাই হোক আমি এখানে থামলাম না একজন শেখ রেহানার একজন পিয়ন ছিলেন তাকে খুব স্নেহ করতেন গণভবনে থাকতেন নাম আব্দুল সালাম আমার সাথে খুব ভালো সম্পর্ক ছিল পটুয়াখালী বাড়ি তার এই কারণে তা আমি সালামকে একদিন বললাম যে সালাম তুমি ছোট আপুকে এই কথাটা একটু বলো তো যে সৈয়দ আবুল হোসেন তার কেমন বন্ধু তো ওই গণভবনের একটা সুবিধা হলো কি দুই বনি শেখ হাসিনা শেখ রেহানা তারা ওই পিয়ন ড্রাইভার দারোয়ান এদের প্রতি খুবই মানবিক আচরণ করতেন এমন কি টঙ্গীর গিয়ে দেখবেন যে বঙ্গবন্ধু জামানতে যারা ওই বাবুল ছিলেন কাজকর্ম করতেন তাদের মধ্যে যারা বেঁচে আছেন শেখ হাসিনা কিন্তু তাদেরকে এখনো রেখেছেন এবং ওই সম্মান দিয়ে রেখেছেন তো যার জন্য ওখানে শেখ হাসিনা বা শেখ রেহানার যারা বিশ্বস্ত লোকজন তাদেরকে তিনি অনেক কিছু করে দেন অনেক কথাবার্তা বলেন এর মধ্যে কেউ কেউ ওই যে জাহাঙ্গীর যে চারশো কোটি টাকার পিওন একটা সময় খুব অনেস্ট ছিল আমি চিনি ওকে ও খুবই অনেস্ট ছিল এবং শেখ হাসিনার খুবই ঘনিষ্ঠ ছিল কিন্তু দু হাজার বারো সনের পর থেকে ওর চরিত্র খারাপ হতে থাকে দু হাজার বারো সন পর্যন্ত মোটামুটি একটা রিজনেবল জায়গায় ছিল এবং শেখ হাসিনার সঙ্গে সে অনেক দিন ধরে আছে তার পিয়ন হিসেবে এবং উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজার এক সন পর্যন্ত তো শেখ হাসিনা প্রধানমন্ত্রী ছিল এবং সে পৃথিবীর শত শত দেশে ভ্রমণ করছে এই পিয়নটা কিন্তু দেখেন যখন ওয়ান ইলেভেন হলো তখন এই জাহাঙ্গীরের ঢাকা শহরে মানে বাজার করার মতো পয়সা ছিল না আমি তাকে অ্যাকশনের পর থেকে মোটামুটি চলছে কিন্তু ওয়ান ইলেভেনের সময় ওরা এমন বিপদের মধ্যে পড়লো এমনকি এই যে ওবায়দুল কাদের কিন্তু এখন অনেক কথাবার্তা হয় এদের আসলে যে টাকা পয়সা দুর্নীতি হয়েছে এটা দু এই মন্ত্রী হওয়ার পর এইবার তাও মন্ত্রী হওয়ার পর প্রথম দুই তিন বছর তারা ভালো ছিল আহ ওয়াদুল কাদের জাহাঙ্গীরের অবস্থা তাই তো সালাম ঠিক ওই ওখানে কাজকর্ম করে সালাম রমা মানে তারা ওই আমাদেরকে আমার কাছে আসতো মাঝে মধ্যে যে ভাই একটু ওখানে একটু বলে দেন ওখানে একটু বলে দেন এর একটা চাকরি ওর একটা চাকরি কিন্তু ওই ভাবে দুর্নীতির সঙ্গে আমি এদেরকে দেখিনি কিন্তু জাহাঙ্গীর পরবর্তীতে খুব স্মার্ট হয়ে যায় এবং সম্ভবত বারো দুই সালের পর থেকে এই সে আন্ডার কথা তো যেতে থাকে আমাকে টেলিফোন করে বললেন সালামকে যে তুমি তাকে আসতে বলো আমি রনের সাথে একটু কথা বলবো তো আমি আসলে সাহস পেলাম না এই কারণ হলো প্রধানমন্ত্রী তখন বাংলাদেশে ছিলেন না তো এখানে শেখ রেহানার সাথে ব্যক্তিগত সম্পর্ক যাদের যাদের ছিল তাদের সবারই কপাল পুড়েছে যেমন একসময় আবদুল আল মিন্টুর সাথে তার ভালো সম্পর্ক ছিল সাবের হুসেন চৌধুরীর সাথে ভালো সম্পর্ক ছিল তো এটাকে শেখ হাসিনা কখনোই সহজভাবে নেননি তার কাছে মনে হয়েছে যে মশারির মধ্যে মশারি টানাতে চায় তো আমি ওই ঝুঁকিটা নিলাম না যে সেখানে সাথে সম্পর্ক আছে আমি তাকে মনে একটা কথা বললাম পরবর্তীতে উনি বাংলাদেশে এসে জানলেন যে রনি এসে রানার সাথে দেখা করেছে বা বাবুল হোসেনের বিরুদ্ধে কথা বলেছে আমার এমপি গিরিনে টানা টানি লাগতো ফলে আমি বললাম যে আপা আমি আসবো বাট নট নাও বড়ো আপা আসুক তখন আসবো তো রকম পরিবারটাকে আমি দেখেছি ফলে আমি তাদের দুর্নীতি নিয়ে যে এখন যে সকল কথাবার্তা শুনছি আমার কাছে হিসাব মিলছে না হিসাব মিলছে না এবং সেখানে টিউলিপের মতো একজন সংসদ সদস্য বর্তমান মন্ত্রী তিনি ছয় বিলিয়ন ডলার ঘুষ খেয়েছেন ছয় বিলিয়ন ডলার মানে চৌষট্টি হাজার কোটি টাকা এটা একজন ব্যবসায়ী হিসেবে যাকে বলা হয় এটা কোনো অবস্থাতে সম্ভব নয় আপনি ইংল্যান্ডে যে কোনো প্রপার্টি কিনেন টাকা রাখেন সেখানে এক বিলিয়ন ডলার তো দূরের কথা এক লাখ ডলার রাখাটাই এক লাখ পাউন্ড কোনো কারো ব্যাংকে যদি থাকে বিশেষ করে পলিটিক্যাল যারা লোকজন রয়েছে তাদের যদি এক লাখ পাউন্ডের কোনো বাড়ি থাকে ও তাকে একশোটা জায়গায় তাকে হিসাব দিতে হয় ভীষণ রকমভাবে হিসাব দিতে হয় তো সেখানে চৌষট্টি হাজার কোটি টাকা যদি সেই ইংল্যান্ডে থাকে বা অফশোর ব্যাঙ্কিং এর মাধ্যমে তার অন্য কোনো জায়গাতে থাকে টিউলি টিউলিপ নির্বাচনী আসতে পারতো না আসতেই পারতো না ওখানে পুরো সিস্টেমটাই ভাবে কাজ করছে কিন্তু আমাদের বাংলাদেশে আমরা যে কাজ করছি শেখ হাসিনাকে ছোট করার জন্য ইউনিজকে খুশি করার জন্য এই ধরনের নিউজ আমরা বাংলাদেশে খুব প্রমোট করছি যা কিনা আমাদের দেশকে প্রশ্নের মুখোমুখি করে ফেলবে এবং ইংল্যান্ডের সাথে আমাদের সম্পর্কটি নষ্ট করে ফেলবে এর কারণ হল সে এখন ইংল্যান্ড সরকারের মন্ত্রী ঘটনাটা হলো যে বাংলাদেশের কেউ অভিযোগ দাখিল করেছে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশনে আপনি তো জানেন যে আমাদের দুর্নীতি দমন কমিশন কত সুন্দর অভিযোগ দাখিল করে বলেছে যে এখানে সিক্স বিলিয়ন ডলার ঘুষ লেনদেন হয়েছে রূপপুর পারমাণবিক কেন্দ্র থেকে তো বোঝার চেষ্টা করুন যে রূপপুর পারমাণবিক কেন্দ্রে টোটাল ব্যয় হলো দশ বিলিয়ন ডলার দশ বিলিয়ন ডলার থেকে যদি শেখ পরিবার ছয় বিলিয়ন ডলার ঘুষ খায় তাহলে থাকে কয় বিলিয়ন ডলার চার বিলিয়ন ডলার এরপরে যারা চার বিলিয়ন ডলার ঘুষ দিয়েছে তারাও তো আরো দুই বিলিয়ন ডলার দেশের বাইরে দেশে দিবে রইল মাত্র তারা ডলার তাহলে আপনারা একটু মানে দুনিয়ার সবচেয়ে সেরা নেশা জাতীয় বস্তু খেয়ে দেখেন এবং ওখানে গিয়ে রূপপুর পরমাণবিক কেন্দ্রে আপনি যদি মাত্র এস এস পাশ করেন এবং অঙ্ক জানেন শুধু গিয়ে একটু দেখেন যে ওখানে আসলে কত টাকা এই যাবৎকালে খরচ হয়েছে এই গেল এক দুই নম্বর হলো যে এই নাসির উদ্দিন সেই গল্পের মতো যে বিড়ালে এক কেজি মাংস খেয়ে ফেলেছে তো তুমি সেই বিড়ালটাকে ওজন করলেন তার স্ত্রী অভিযোগ করলো যে তোমার এই এক কেজি মাংস বিড়ালে খেয়ে ফেলেছে তা বিড়াল ওজন করার পরে দেখলো বিড়ালের ওজন এক কেজি তখন নাসিরুদ্দিন হুজ্জা বললো যে যদি বিড়াল মাংস খেয়ে থাকে তাহলে এই এক কেজি তো মাংস এখানে তাহলে বিড়াল কই আর যদি মাংস না খেয়ে থাকে তাহলে মাংস কই তো এই হলো বাস্তব অবস্থা তো যেখানে প্রকল্পের ভ্যালু টেন বিলিয়ন ডলার সেখানে সিক্স বিলিয়ন ডলার খালি এক হাতে ঘুষ খেয়েছে এই হিসাব আপনি কিভাবে মিলাবেন তা এরকম একটা অভিযোগ আমাদের বাংলাদেশে কেউ একজন দিয়েছে দুর্নীতি দমন কমিশন এবং সেইটা দুর্নীতি দমন কমিশন গ্রহণ করেছে এবং এটা নিয়ে তদন্ত করছে এবং এই যে বাংলাদেশে যে টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে নিউজ হচ্ছে মানে তদন্ত হচ্ছে এটাই ইংল্যান্ডের একটি পত্রিকা দ্য ডেইলি মেল এটা ট্যাবলেট পত্রিকা এবং এই ডেইলি মেলের অনেক দুর্নাম বদনাম আছে আমাদের দেশে সাধারণত ট্যাবলেট বা ওপেন টিভাইস্কোপ জাতীয় কিছু পত্রিকা একসময় এসব জমানাতে বেরোতো চটি পত্রিকা যা মুখে আসে তাই লিখে দেওয়া হয় এখন ফেসবুকের মতো এই পত্রিকাগুলো তো এরকম পত্রিকায় রিপোর্ট এসেছে এবং ডেইলি মেলকে বহুবার মামলা মোকদ্দমা ফেস করতে হয়েছে যদিও পত্রিকাটা খুবই জনপ্রিয় এবং সার্কুলেশন অনেক বেশি তো যাই হোক সেটা আসছে কিন্তু এর ফলে কি হলো এই পুরো বিষয়টি নিয়ে যখন আমরা বাংলাদেশ থেকে আমরা বাড়াবাড়ি করছি কথাবার্তা বলছি এবং আমরা অ্যাজ ইট ইজ এমনভাবে প্রচার করছি যে টিউলিপ সিদ্দিকির ব্যাপারে ইংল্যান্ডে তদন্ত হচ্ছে অর্থাৎ ছয় মিলিয়ন ডলার সে চুরি করেছে ঘুষ নিয়েছে এটা ইংল্যান্ডে তদন্ত হচ্ছে এবং ইংল্যান্ডের তদন্ত মানে বাংলাদেশে তদন্তের মতো নয় কাজ এখানে সত্যতা আছে এবং এইরকম যখন একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে ঠিক সেই সময়টিতে এখন যিনি ব্রিটেনের প্রধানমন্ত্রী তিনি তো ক্ষমতাসীন দলের মন্ত্রী এবং দুর্নীতি সংক্রান্ত মন্ত্রী সিটি মিনিস্টার তিনি দুর্নীতি সংক্রান্ত বিষয়ের তো তার প্রধানমন্ত্রী তার পক্ষে দাঁড়িয়েছেন এবং ব্রিটেন কূটনৈতিক চ্যানেলে তাদের গুসা প্রকাশ করেছে যে তাদের দেশের একজন মন্ত্রী সম্পর্কে এই ধরনের বক্তব্য দেওয়া প্রচার করা এবং তথ্য এবং উপাত্ম ছাড়া এরকম জিনিস কথাবার্তা বলা এটা ব্রিটেন খুব স্বাভাবিকভাবে নিচ্ছে না তো কাজেই রাষ্ট্র যারা পরিচালনা করেন বা সমাজে যারা দায়িত্বপূর্ণ ব্যক্তি আছেন আমরা যাই বলি না কেন আমাদের মতো লোকজন কি সে কি বললো না বললো তাতে কি আসে যায় কিন্তু সমাজে আপনারা যারা গুরুত্বপূর্ণ ব্যক্তি আছে আছেন আপনারা আমাদের মতো কাণ্ড জ্ঞান হারায়েন না বাস্তবতায় ফিরে আসেন এবং এই দেশটাকে একটি কাঙ্ক্ষিত মাকামে নেওয়ার জন্য চেষ্টা করেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবর